আমি নাহিদ ইসলামের সেই বক্তব্যটি একটু পড়ে শোনাতে চাই। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, মুজিববাদী বাহাত্তরের সাংবিধানিক সংবিধানকে টিকিয়ে রাখতে চাচ্ছে বিএনপি, তারা এখন চাঁদাবাজদের দলে পরিণত হয়েছে। মুজিববাদের নতুন পাহারাদারের দলে আবির্ভূত হয়েছে, সেই পাহারাদারকে প্রতিহত করতে হবে, তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। তার বক্তব্যটি আপনি যেটি বলছিলেন সেটি ছিল।
দেখেন, আমি আমি যেটি বলতে চাই, এই মুজিববাদী সংবিধানের পাহারাদার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, এমনকি নাহিদ ইসলাম নিজেই যেদিন আট আগস্ট শপথ নিল, সেদিন কি এই মুজিববাদের সংবিধান মেনে শপথ নেয়নি?
জি,
ওই শপথ নেওয়ার পর থেকেই নাহিদ ইসলাম এমনকি অন্যান্য উপদেষ্টারা তারা মুজিববাদের পাহারাদার হয়ে গেছেন। এখন ওই দায়টা এড়ানোর জন্য অন্য দল বা ব্যক্তির উপরে তারা দায় চাপাচ্ছেন। মূলত তারাই দায়িত্ব নিয়েছেন কিভাবে এই রাষ্ট্রপতিকে রক্ষা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তি, তিনি এই চুপ্পু সাহেব রাষ্ট্রপতি, এখন তো আসলে উপায় নেই না মেনে, যার স্বীকৃতি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, তার হাতে শপথ পাঠ করেছেন নাহিদ ইসলাম করেছেন, মাহফুজ আলম করেছেন, অন্যান্য উপদেষ্টারা করেছেন, আসিফ নজরুল করেছেন, কে করেন নাই? প্রত্যেকে করেছেন। তার মানে যেদিন তারা শপথ পাঠ করলেন সেদিন থেকেই তারা এই রাষ্ট্রপতির পাহারাদার, এমনকি মুজিববাদের পাহারাদার হয়ে গেলেন। এখন এই দায় কেন তারা অন্যদের উপর চাপাচ্ছে আমি জানি না। বিএনপি ভুল করলে সমালোচনা করেন, গণ অধিকার পরিষদ ভুল করলে সমালোচনা করেন, ইসলামী আন্দোলন ভুল করলে সমালোচনা করেন, জামাত ভুল করলে সমালোচনা করেন, কিন্তু এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে ধরনের মিছিল বের করা হলো, তাকে নিয়ে যে ধরনের কটাক্ষ করা হলো, বলা হলো যে চাঁদা ওঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। আমি অত্যন্ত অবাক মানে অবাক হয়েছি যে কিছু কিছু দলের সিনিয়র নেতারা এই ধরনের স্লোগান ধরেছে। আজকে আবার দেখলাম যে একটি দলের নেতা দুঃখ প্রকাশ করেছে যে আমাদের এই ধরনের বক্তব্য দেওয়া ঠিক না।
ছাত্রদলের পক্ষ থেকে একটি অভিযোগ করা হয়েছে যে শিবিরের গুপ্ত কর্মীরা এই ধরনের মব সৃষ্টি করার চেষ্টা করছে।
না দেখেন, ছাত্রদল তো রাজনীতি করে, আমরা আলাদা রাজনীতি করি, আমরা তো আসলে ওই আলোকে আমাদের ভাষা ওইভাবে হতে পারে না ছাত্রদল যেভাবে বলছে। তবে আমি কিছু জিনিস জানি, সাধারণ শিক্ষার্থী বেশে বিভিন্ন জায়গায় আন্দোলন করা হয়, এটা সত্য। এবং বলা হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীরা হল পাড়া থেকে হল থেকে নেমে আসছে, মূলত না, তারা কোনো না কোনোভাবে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত, এটা সত্য। এবং এই যে এইভাবে আসলে সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে আন্দোলন করা এবং জাতিকে বিভ্রান্ত করা, এবং এমনকি একজন বড় দলের নেতা, তিনিও অনেক বড় নেতা, তিনি বললেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে এই আন্দোলন শুরু হয়েছে।
তার মানে সাধারণ শিক্ষার্থীরা যাদের আমরা দেখি বলি সংবাদ মাধ্যমে, তারা আসলে সাধারণ শিক্ষার্থীরা নয়।
সাধারণ শিক্ষার্থীকে উপদেষ্টা হয়নি, সাধারণ শিক্ষার্থীরা এখন আর মাঠে নাই, তারা ক্লাসে গেছে, তারা পড়ার টেবিলে গেছে। এখন যারা আন্দোলন করছে, কথা বলছে, বা বিশ্ববিদ্যালয়কে তারা এক ধরনের এইভাবে দেখাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যতটা না পড়াশোনা হচ্ছে তার থেকে বেশি আন্দোলন হচ্ছে। তারা কোনো না কোনো দলের সাথে জড়িত। একজন সাধারণ শিক্ষার্থীর কাজ আছে যে বাপের খেয়ে সে সারাক্ষণ আন্দোলন করবে, তার কি কাজ আছে? নাই তো। তাকে কোনো একটা দল সাপোর্ট দিচ্ছে পিছন থেকে যে তুমি এগুলো করো, তোমার পিছনে যত অর্থ করে যাই লাগবে, সাপোর্ট লাগবে, তোমাকে দেওয়া হবে। এগুলো জাস্ট মানে সাধারণ শিক্ষার্থীর লেবাসে এগুলো করা হচ্ছে। তবে আমি মনে করি প্রত্যেকটা দলের উচিত প্রকাশ্যে রাজনীতি করা। আমার কতগুলো কর্মী রয়েছে সেগুলো প্রকাশ্যে দেখানো। আমি আমার ষাট জন কর্মীকে আমি সামনে রাখবো আর চল্লিশ জনকে বিভিন্ন দলে আমি যুক্ত করিয়ে দেব, সাধারণ শিক্ষার্থী হিসেবে রাখবো। এটা তো হইতে পারে না। এই সংস্কৃতির জায়গা থেকে আমাদের গণ অভ্যুত্থানের পরে অন্তত বের হয়ে আসা উচিত। দেখেন এই সংস্কৃতি, এই যে রাজনৈতিক সংস্কৃতি, এটা তো আসলে আমরা তো কোনোভাবে মানতে পারতেছি না যে পরিবর্তন হইল না। পরিবর্তন কেন হলো না? এই যে জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হলো, আজকেও আমি দেখলাম যে আলী রিয়াজ স্যার বলছেন যদি আমরা ঐক্যমতে, হ্যাঁ যদি আমরা ঐক্যমতে জি আমরা ঐক্যমতে না আসতে পারি তাহলে সেই ব্যর্থতা সবার।
একমত না হতে পারলে ব্যর্থ হবে সব, সেই ব্যর্থতা সবার।
কারণ আমার কথা হলো যে আপনারা কেন জাতীয় ঐক্যমত কমিশন নাম দিলেন? আসলে কি সম্ভব ঐক্যমতে আসা? যদি আপনারা মনে করেন যে আপনারা একশো দশটি প্রস্তাবনা রেডি করেছেন, এইগুলো সবাইকে মানতে হবে, তাহলে আপনারা সেটা অধ্যাদেশ জারি করে দেন। কিন্তু আপনারা দলগুলোকে ডাকতেছেন, আবার বলতেছেন অমক মানতেছে তমক মানতেছে না। কখনোই কি ঐক্যমত সম্ভব? কোনোভাবেই এই ঐক্যমত সম্ভবপর হবে না। যদি আপনারা মনে করেন যে কোনো কিছু চাপিয়ে দিতে হবে, দেন চাপিয়ে, এরপরে সেটা নিয়ে দলগুলো চিন্তা করবে যে কি করণীয়। কিন্তু আপনারা যেটা চাচ্ছেন এটা সম্ভবপর নয়। তারা অধিকাংশই যেহেতু আমেরিকা, ইউরোপে তারা বড় হয়েছে, সেখানে থেকেছে, তারা মনে করছে যে বাংলাদেশের মানুষ মনে হয় ফেরেশতা হয়ে গেছে, এখন আমরা যা বলবো তাই হবে। না তো, বাংলাদেশের মানুষের মধ্যে দেখেন শুধুই কি চুরি রাজনীতিবিদরা করতেছে, দুর্নীতি শুধুমাত্র রাজনীতিবিদরা করতেছে, অন্যায় কি শুধুমাত্র রাজনীতিবিদরা করতেছে? এই কিশোর গ্যাং এরা কোন রাজনীতি করে, কোন দল করে? এদের তো একটা নির্দিষ্ট গ্যাং রয়েছে। এমনকি ডাকাত দল, এরা কোন দল করে? সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, এরা কোন দল করে? চরমপন্থী রয়েছে, কোন দল করে? শুধুমাত্র দলগুলোর নেতারাই যে অন্যায় করতেছে না, আর দলগুলোর কি সব নেতা অন্যায় করতেছে? একটা দলের, একটা দেশের অবস্থা যখন খারাপ, তখন দলের অবস্থা তো খারাপ হবেই। এমনকি উপদেষ্টাদের মধ্যে চোর বাটপার রয়েছে না, আমরা দেখতেছি না উপদেষ্টাদের এপিএসরা দুর্নীতি করতেছে, উপদেষ্টারা দুবাই যাচ্ছে বেসরকারি সফরে, সেটা আমরা জানি না কত টাকা সেখানে রেখে আসছে, তদন্ত করুক। একজন কর্মকর্তার বিরুদ্ধে যখন আপনার অভিযোগ আসবে, ওই মিনিস্ট্রির দায়িত্ব তদন্ত করা। একটি তদন্ত কমিটি এখনো পর্যন্ত গঠন করেছে? এমনকি একজন উপদেষ্টা তার মানে হাজবেন্ড, সে নসরুল হামিদ বিপুর সম্পদ পাহারা দিচ্ছে, ইনক্লাবের সংবাদ প্রকাশিত হয়েছে, তদন্ত হয়েছে। এরপরে বিভিন্ন ব্যক্তিকে, আওয়ামী লীগের নেতাদেরকে কয়েকজন উপদেষ্টা জামিন করিয়েছে। আমি অন্য জায়গা থেকে জানতে পারলাম যে প্রধান উপদেষ্টা নিজেই নাকি বলেছে জামিন দেওয়ার জন্য, প্রধান উপদেষ্টা নিজেই বলেছে ওই সাবের মান্নানকে জামিন করানোর জন্য। দেখেন কি অবস্থা। তো প্রধান উপদেষ্টা তো একটা সময় বলল যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে। তারপরে হঠাৎ কি এমন হলো যে আওয়ামী লীগকে তিনি সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে দিলেন?
আমি আরেকটি কথা বলি, দেখেন, হ্যাঁ, এই উপদেষ্টা পরিষদের কয়েকজন চেয়েছিলেন যে বিচারিক প্রক্রিয়ায় বা কোর্টের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এর মাধ্যমে যেটি হবে যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, কিন্তু চাপ দিয়ে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আসলে কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেছে? আমার তো মনে হয় না। নাটক হয়েছে, নাটক মঞ্চায়ন করা হয়েছে, জনগণকে ধোকা দেওয়া হয়েছে। আরেকটি কথা বলি, দেখেন, মানে খুব আলোচিত দুইজন নেতা আছে, তিন তারিখে এক দফার ঘোষণা, পাঁচ তারিখের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তারা জানতেন না। কেন জানেন? কারণ তারা হাসিনার ওই এমপিদের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিলেন যে নয় দফাকে আট দফা করা হবে। I think বুঝতে পারছেন আমি কাদের কথা বলতেছি। তারা এখন খুব বড় বড় গলায় কথা বলতেছে, কারণ ওই সময় তাদের দুর্বলতা আছে। তারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছিল, ডিজিএফআইয়ের সাথে হাত মিলিয়েছিল। আমি একটা বই লিখতেছি, আমার বইতে সমস্ত ইতিহাস থাকবে, কারণ আমি ওই পচা কোনো ইতিহাস লিখবো না, যেটা সত্য সেটাই লিখবো। এর জন্য আমার যত সমালোচনা হইলে হবে। আমরা একাত্তরের কন্টিনিউ, এটা আমি লিখতেছি, এটা আমার দুই হাজার আঠারো সালের আন্দোলনে যেহেতু আমরা নেতৃত্ব দিয়েছি, আশা করি আপনি ডিসেম্বরের আগেই ইনশাল্লাহ পড়তে পারবেন।
কবে নাগাদ কবে নাগাদ বইটি শেষ হতে পারে আমাদেরকে, মানে আমরা পড়তে পারবো কবে?
আমি বলি, দেখেন, আঠারো সালের ইতিহাসটা আমি লিখতেছিলাম, যেহেতু ওই আন্দোলনে আমরা মূল নেতৃত্বের জায়গায় ছিলাম। হঠাৎ করে পাঁচ জুন আমি দেখলাম যে ঘোষণা আসলো, আবারও কোটা ফিরে এসেছে। তা আমি সাথে সাথে, আমি ওই সময় লিখতেছিলাম, তো সাথে সাথে আমি লেখাটা বন্ধ করে ভাবলাম যে দেখি চব্বিশ সালে কি হয়, এরপর আমি শেষটা, মানে কোটা সংস্কার আন্দোলন, আমি শেষটা লিখব। তো দেখলাম যে কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনে পরিণত হলো। তো আমার বইটা আমি আশা করি সমস্ত ইতিহাস, আমি তথ্যপত্র, চব্বিশে কি হয়েছে, ভিতরের খবর কি বের করার চেষ্টা করতেছি। ইতিমধ্যে অনেকের সাক্ষাৎকার পেয়েছি। তো এই সাক্ষাৎকার নিতে গিয়ে আমি দেখলাম যে দুইজন বড় নেতা অনেক বড় বড় কথা বলে এখন, কিন্তু তিন আগস্ট যে এক দফার ঘোষণা হবে ওই দুজন বড় নেতা জানতেন না, তাদেরকে বাইরে রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ তারা ওই যে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছিল। আমার কাছে প্রমাণ রয়েছে, আমি কোনো মিথ্যা বলতেছি না। তো দেখেন, আমার কাছে এখন যে সন্দেহের জায়গাটা তৈরি হয়েছে সেটা হলো যে যেহেতু কয়েকজন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছিল, আওয়ামী লীগ কি চাই? আওয়ামী লীগ চাই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। ভারত কি চায়? ভারত চায় আদৌ যাতে বাংলাদেশে আর নির্বাচন না হয় এবং ফেসিবাদ বিরোধী ঐক্য বিনষ্ট হয়ে যায়। আমার কাছে এখন সন্দেহ লাগছে যে ওই আওয়ামী লীগের সাথে যারা হাত মিলিয়েছিল তাদের মাধ্যমে বাংলাদেশের পরিবেশটা নষ্ট করা হচ্ছে কিনা, এটা আমাদের গবেষণা করতে হবে, এটা খতিয়ে দেখতে হবে। আমি রাজনীতিবিদদেরকে বলবো একটু আপনারা এ বিষয়ে ভাবেন, চিন্তা করেন।
জি।